শিক্ষা ব্যবস্থা নিয়ে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি। আমিও খুব সংক্ষিপ্তভাবেই বলবো। গত 6 বছরের বিজেপির শাসনে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভয়ঙ্কর রকমভাবে আক্রান্ত। স্কুল শিক্ষা ব্যবস্থা, কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা সামগ্রিকভাবে বিজেপির শাসনে আক্রমণের মুখোমুখি হয়েছে। এই রাজ্যের বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এরা গুণগত শিক্ষার কথা বলেছিল এবং নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা শিক্ষা ব্যবস্থার উপর চালানো হয়েছিল। কিন্তু আজকে আমরা দেখছি রাজ্যের স্কুলগুলি শিক্ষক সংকটে ভুগছে। টেট পাশ করা শিক্ষিত বেকাররা বসে আছেন, তারা স্কুলে শিক্ষকতা করতে চান, কিন্তু নিয়োগ হচ্ছে না ঠিকভাবে। তার সঙ্গে কলেজে অধ্যাপকদের সংকট রয়েছে। সামগ্রিকভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপর একটা ভয়ঙ্কর আক্রমণ এই সময় সংঘটিত হচ্ছে। আজকে বিদ্যাজ্যোতি প্রকল্প, যে বিদ্যাজ্যোতি প্রকল্পকে এই বিজেপি সরকার তাদের মডেল বলে চিহ্নিত করেছিল, প্রথম 100টি স্কুল, তারপর আরো 25টি স্কুলকে যুক্ত করা হয়েছে। আজকে রেজাল্টেই বিদ্যাজ্যোতি স্কুলে কি অবস্থা তা প্রমাণ মিলেছে। বিদ্যাজ্যোতি স্কুলের যদি এই অবস্থা হয়, যে স্কুলগুলিকে রাজ্য সরকার নিজেদের মডেল স্কুল বলে চিহ্নিত করার চেষ্টা করছে, তাহলে রাজ্যের গ্রাম গ্রামান্তরে মফস্বলে যে স্কুল রয়েছে, যেগুলি হয়তোবা রাজ্য সরকারের চোখে বিদ্যাজ্যোতির মতো গুরুত্বপূর্ণ ছিল না, সেই স্কুলগুলির কি অবস্থা সেটা সহজেই অনুমেয়। কাজেই রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী, এদের সময় থেকে শিক্ষাক্ষেত্রে এরা বড় ধরনের পরিবর্তনের ঢাকঢোল পেটাচ্ছিল। তারপর শিক্ষামন্ত্রী বদল হয়েছে, এখন মুখ্যমন্ত্রী স্বয়ং শিক্ষামন্ত্রীর দায়িত্ব পালন করছেন, কিন্তু শিক্ষা দপ্তরে কোনো ইতিবাচক পরিবর্তন সাধিত হয়নি। উল্টো শিক্ষা দপ্তর আরও বেশি ঘুমিয়ে গেছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে কখানা দপ্তর আছে এগুলি গুণে শেষ করা যাবে না। রাজ্যের সমস্ত গুরুত্বপূর্ণ দপ্তর উনি নিয়ে বসে আছেন, কিন্তু কাজকর্ম কতটা করতে পারছেন তা তো আপনারাই দেখতে পাচ্ছেন। এই অবস্থার মুখে দাঁড়িয়ে আমরা SFI, TSU, DYFI, TYF সিদ্ধান্ত নিয়েছি শিক্ষা, স্বাস্থ্য, আইন শৃঙ্খলা সমস্ত দিক দিয়ে আমাদের রাজ্য একেবারে পেছনের সারিতে চলে গেছে। এবং এই কথা যখন মানুষ বলার চেষ্টা করছে তখন এটাকেও রাজনৈতিকভাবে এরা মোকাবিলা করার চেষ্টা করছে, রাস্তায় নামছে। কাজেই আমরা যারা বামপন্থী ছাত্র যুব সংগঠন করি, শিক্ষার অবস্থা, স্বাস্থ্যের অবস্থা নিয়ে আমরা প্রতি মুহূর্তে সোচ্চার ছিলাম। আগামী দিনেও আমরা রাস্তায় নামার জন্য প্রস্তুতি নিয়েছি। আমাদের DYFI এর রাজ্য সম্পাদক আছেন, TYF এর রাজ্য সভাপতি আছেন, আমাদের আন্দোলনের পরিকল্পনা সম্পর্কে ওনারা অবগত করবেন। SFI TSU-র তরফ থেকেও আমরা শিক্ষা ব্যবস্থার উপর যে আক্রমণ, তার বিরুদ্ধে লাগাতার আন্দোলন সংগঠিত করার সিদ্ধান্ত নিয়েছি।